জয়গুরুদেব, জয় রাধারানী। আজকের আলোচ্য বিষয় ভক্ত চরিত্র। তাও যে সে ভক্ত নয়, প্রত্যেকেই জানেন যে ভক্ত চরিত্রের মধ্যে অনেক বড় বড় ভক্ত রয়েছেন। তার মধ্যে এই যে ভগবানের মুখনিসৃত বাণী গীতার যে শ্লোক নবম অধ্যায়ের, অনন্য চিন্তান্তে মাং যে জনা পাজ্জু প্রসাতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহম বহম। এই যে শ্লোক, ভগবান বলেছেন যিনি অনন্য চিন্তা করে আমার ভজনা করে, যিনি অনন্য চিন্তন দ্বারা আমার তপস্যা করে, আমার উপাসনা করে, আমি সেই সকল ভক্তের যা নিত্য প্রয়োজনীয় বস্তু সমস্ত কিছু আমি রক্ষণাবেক্ষণ করি। দেখেছেন, আমরা কিন্তু ভগবানের উপরে বিশ্বাস করি না বা বিশ্বাস রাখি না, কিন্তু ভগবান তারই মুখনিসৃত বাণীতে তিনিই বলেছেন যে আমি আমার ভক্তের সমস্ত কিছু দায়ভার গ্রহণ করি, কিন্তু আমার মতো ভক্তের নয়, যিনি অনন্য চিন্তন দ্বারা ভগবানের সেবা পূজা করেন, সদাই সর্বক্ষণ তার ধ্যানে, তার নামে, তার জপে মগ্ন থাকেন, সেই সমস্ত ভক্তের, আমাদের মতো ভক্তর কিন্তু নয়। এই যে অর্জুন মিশ্র দিনের পর দিন ভগবানের মুখনিসৃত বাণী যে গীতা, এই গীতা অধ্যয়ন করতেন, এই গীতা পাঠ করতেন, এই গীতা অধ্যয়ন, গীতা পাঠ সমস্ত কিছু করতেন। একদিন তেনার স্ত্রী রাগ করলেন, বললেন যে তুমি কেমন মানুষ বলো তো, ঘরে একটু কিছু নেই যে গোবিন্দ সম্মুখে দেওয়ার, আর তুমি তোমার মতো এই গীতা অধ্যয়ন করে চলছো। এহেন অবস্থায় পরপর 2-3 দিন হয়ে গেল, মুষলধারে বৃষ্টিও হচ্ছিল। তখন কিন্তু তিনি কারুর বাড়িতে ভিক্ষাও করতে বেরোয়নি। আমরা অনেক সময় বলি না যে মেঘাশ্রিত দিন কভু নহে দুর্দিন, কৃষ্ণ ভজন ব্যথিতই জীবের দুর্দিন। আমরা মনে করি যে মেঘ হয়েছে, বজ্রপাত হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কি ভজন করব, কি নাম সংকীর্তন করব। কিন্তু দয়াময় বলছে, মহন্তগণ বলছে, সন্তগণ বলছে, মেঘাশ্রিত দিন কবু নহে দুর্দিন, কৃষ্ণ ভজন বিহীনই জীবের দুর্দিন। আমরা দুর্দিন মানে কি বলি? হয়তো একটা বিপদ হলো, হয়তো একটা দুর্ঘটনা ঘটে গেল, সেই দিনকে আমরা ভাবি যে আজকের দিনটা আমার কাছে দুর্দিন। কিন্তু না, দুর্দিন আমাদের মতো মাদৃশ্য জীবের সেই দিনই যেদিন আমরা ভজন করতে পারলাম না, যেদিন কৃষ্ণ নাম জপ করতে পারলাম না, যেদিন হরি চিন্তন করতে পারলাম না, সেই দিনই আমাদের দুর্দিন। এই অর্জুন মিশ্র এত বড় ভক্ত ছিল, তিনি সদাই সর্বক্ষণ কৃষ্ণ নামে, কৃষ্ণ ধ্যানে, ভগবানের মুখনিসৃত বাণী গীতাতে মন নিবিষ্ট করে তার চিন্তন করতেন। পরপর দুদিন তিন দিন চলে গেল, তার স্ত্রী তাকে পেছন থেকে বারবার এই কথা বলছিল। তিনি রাগ করে কি করলেন, গীতার যে লেখনী মুখনিসৃত বাণী, অনন্য চিন্তান্তে মাং যে জনা পার্যু প্রসাতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগে ক্ষেমাং মহম মহম, এই দুটো শ্লোক, এই দুটো লাইন সুন্দর করে কেটে দিলেন যে তোমার মুখনিসৃত বাণী মিথ্যে, ভুল। এই যে ভক্তের মনে সঞ্চয় আসে, ভক্তের মনে অনেক সময় এরকম বিভ্রান্তি আসে। তার পরের দিন তিনি নিজে ভিক্ষায় বেরোলেন, নিজে ভিক্ষায় বেরোলেন, কিন্তু ভিক্ষায় কোনো কিছুই পেলেন না। মধ্যাহ্নের টাইম হয়ে গেল, কিন্তু ভিক্ষা অন্নে তিনি কিছুই পেলেন না। কিন্তু দেখা গেল কি, দুটি বালক একটি সংসারে যত কিছু প্রয়োজন, খাদ্য শস্য সমস্ত কিছু মাথায় করে বহন করে তারা অর্জুন মিশ্রের বাড়িতে নিয়ে আসলেন। অর্জুন মিশ্রের বাড়িতে এসে তার স্ত্রীকে ডাকছেন, মা, এই যে বাবা আজকে ভিক্ষা করে অনেক কিছু পেয়েছে, তুমি এগুলো তাড়াতাড়ি নিয়ে রন্ধন করে গোবিন্দর সেবা দাও। মা ঘর থেকে বেরিয়ে এসে দেখে দুটি বালক, তারা অনেক কিছু নিয়ে এসেছে, অনেক কিছু উপাচার। সবকিছু দেখার পরে বলছে, বাবা তোমার পৃষ্ঠদেশে এত দাগ কেন, রক্ত কেন? বলছে, আমরা এই ভার বহন করতে পারছি না বলে বাবা আমাকে মেরেছে। তখন বলছে, বাবা তোমাদেরকে মেরেছে? যখন এই কথা বললেন, বলল, বাবা তোমরা বসো, আমি এখনই রন্ধন করে গোবিন্দ সেবায় লাগিয়ে তোমাদেরকে প্রসাদ দিচ্ছি, তোমরা যেও না। সমস্ত কিছু নিয়ে যখন ঘরে ঢুকলেন, সেই সুযোগে সেই সময়ে দুটি ভাই প্রস্থান করলেন। তারই কিছুক্ষণ পরে অর্জুন মিশ্র মলিন বদনে বিস্মিত নয়নে চলে আসছেন বাড়ির দিকে। দ্বারের সম্মুখে এসে ডেকে বলছে তার সহধর্মিনীকে যে আজও কিছু পেলাম না। তখন বলছে, তুমি কি বলছো, আজও কিছু পেলে না? এই যে এত শস্য, এত উপাচার, এত খাদ্য পাঠিয়েছো দুটি বালককে দিয়ে।
আর তুমি বলছো আজও কিছু পেলাম না। যখন এই কথা বললেন, তেনার স্ত্রীর কাছে এসে ছুটে এসে বললেন, তুমি যা বলছো সত্যি বলছো? তুমি যা বলছো সত্যি কথা বলছো কি? তখন সহধর্মিণী স্ত্রী কি বললেন? হ্যাঁ, এই দেখো না, এই সমস্ত কিছু দুটো বালক এসে দিয়ে গেল। আর জানো তো, তাদের পৃষ্ঠ দেশ থেকে রক্ত ঝরঝর করে ঝরছিল। তুমি নাকি এই বহন করতে পারছে না বলে তাদের পৃষ্ঠদেশে আঘাত করেছ। তখন অর্জুন মিশ্র তার সহধর্মিণীকে জড়িয়ে ধরে how how করে ক্রন্দন করছেন আর বলছেন, ওগো, আমি কি অন্যায় করেছি, আমি কি ভুল করেছি? ভগবানের মুখনিসৃত বাণী মিথ্যে হতে পারে না। সঙ্গে সঙ্গে ঘরে গিয়ে গীতার ওই লেখনী আবার তুলে দিলেন। যে দুটি লাইন তিনি আটকে দিয়েছিলেন সেই দুটি লাইন আবার তুলে দিলেন, বললেন, না না, এটাই সত্য। যিনি অনন্য চিন্তা দ্বারা ভগবানের সেবা পুজো করেন, ভগবানের মন নিবিষ্ট করে থাকেন, ভগবান সেই ভক্তের সমস্ত কিছু প্রয়োজনীয় বস্তু তিনি নিজে বহন করেন। আর আমরা কি বিশ্বাস করব? একটা দিন দুটো দিন যদি না খেয়ে থাকি, আমরা মনে করি যে ভগবান বলতে কিছু নেই, নিজের কর্ম নিজেই করে খেতে হবে, তা না হলে কোথায় পাবো, কে পাবে? আমি কর্ম না করলে আমি খেতে পাবো? এই যে আমরা বাণী তুলে দেই, তুমি কর্ম করলেও কি তুমি খেতে পারবে? ভগবান যদি তোমার খাওয়ার শক্তি না দেয়, তুমি কর্ম করে আসলে কি তুমি খেতে পারবে? কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করলেই কি তুমি ভালো মন্দ খেতে পারবে, ভোগ করতে পারবে? সদাই সর্বক্ষণ ভগবানের উপরে বিশ্বাস রাখো। তখন সহধর্মিণীকে বলছে, তুমি কত ভাগ্যবান, ভাগ্যবতী, আমাদের ঘরে আজকে সাক্ষাৎ কৃষ্ণ বলরাম এসেছিল, কানাইয়ার বলাই এসেছিল, তুমি তাদেরকে দর্শন করে ধন্য হয়েছ। এই যে ভক্ত চরিত্র, অর্জুন মিশ্র চরিত্র, যারা আস্বাদন করেছেন তারা তো খুবই ভাগ্যবান। এইসব ভক্ত চরিত্র থেকে আমরা এই শিক্ষাটা পাই, ভগবানের মুখনিসৃত বাণী বিন্দু মাত্র মিথ্যে নয়। সদাই সর্বক্ষণ যিনি ভগবানের চিন্তায় নিমগ্ন থাকেন, সদাই সর্বক্ষণ যিনি ভগবানের সেবা পুজো করেন, তিনি তো সাক্ষাৎ ভগবানের দাস্য রূপে স্বীকার করেছেন, অন্তর্যামী রূপে গোবিন্দকে নিজের হৃদয়ে ধারণ করেছেন। তা না হলে এই স্বীকৃতি কোথা থেকে পেল, কোথা থেকে এলো? এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যার হাতে যতটুকু সময় আছে গোবিন্দর সেবা পুজো, নাম ধ্যান জপে মগ্ন থাকুন। জয়গুরুদেব, জয় রাধারানী।